আজকে আমাদের অফিস সাজাচ্ছে, দেখতেই পাচ্ছেন। এই যে, এই দেখুন কিভাবে সাজাচ্ছে। এই যে আমাদের ফ্লোরটা দেখতে পাচ্ছেন, অনেক বিউটি ভাবে সাজাইছি আমরা। সবাই যে আছে আমাদের লাইনের, এই খারাপ কেউ যায়ও না, আমি লাইনটা একটা ফোকাস নিয়ে নেই। এই দেখুন কিভাবে। এই শামীম ভাই, আমায় থুইয়া যাইতেছো? ইয়েস, কি করবো?
কি করলো ভাই?
এই যে আমাদের অ্যাসেম্বলির লাইন, এই যে দেখতেই পাচ্ছেন, এই যে বেলুন দিয়ে সাজানো হচ্ছে।
হ্যাঁ, সাজানো হচ্ছে।
এই যে আমাদের শাহিন সরকার আছে উপস্থিত, উঠে পড়েছেন আমার ক্যামেরার মধ্যে বন্দি হয়ে। এই যে দেখতেই পাচ্ছেন, এই যে আমি একটা ফোকাস দিয়ে নিচ্ছি। এই যে গোটার লাইন দেখুন কিভাবে সাজাইছে। এই যে এখন চলে যাব, রাত 10টা বাজে, আসছি দুপুর 1টার সময়। আপনারা দেখতে থাকবেন আমার ভিডিওটা, ভালো লাগলে like comment share করবেন। আশা করি সবাইকে ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য। যাচ্ছি, খোদা হাফেজ।